Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:46। তোমাদের দাদাভাই মাত্র বেরোলো। সকালে উঠে বেশ সুন্দর রোদ উঠে গেছে। এরকম ঝলমলে রোদ থাকলে বেশ ভালো লাগে, গরম লাগে কিন্তু ভালো লাগে। তো এদিকে তো কাজকর্ম তোমার এই ঘর দুয়ার এখনও ঝাড় দেওয়া হয়নি, বিছনাটা সবে তুলেছি, বিছনা টিছনা তুলেছি। আর এদিকে দেখো কালকে যে টেবিলটার কথা বলছিলাম সেই টেবিলটা তো ঢুকিয়ে নিয়েছি, কিন্তু এখনও গোছানো হয়নি। গোছাবো এগুলো আজকে, আগে রান্নাটা ফার্স্টে করে নিই, তারপর গোছাবো সব। ওপরের হাইটটাও খুব সুন্দর হয়েছে, আমার জন্য ঠিক আছে রান্না করতে। তো এই হচ্ছে এখন ভাত, আর এদিকে ডাল চাপিয়েছি, হোক। তারপর এদিকে কাটাকুটি করে রেখেছি, পরে কী কী রান্না করছি তোমাদেরকে পরে শেয়ার করছি। এটা মামামের ডাল হচ্ছে। মাম্মাম ওদিকে খাচ্ছে, আর আমি এদিকে মুড়ি তরকারি একটু চানাচুর নিয়ে এলাম, আমিও খেয়ে নিই। আর মামাম দেখো এখানে বসে বসে খাচ্ছে। তো চলো খেয়ে নিয়ে। ডি
করে দি।
উল্টাও। ই, প্রথমে ই। বাজে এখন 12টা, আর আমার সব গোছানো গাছানো হয়ে গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করি কোথায় কি সাজিয়েছি, একদম গুছানো হয়ে গেছে। ওপরে তো গ্যাস কালকে রেখেছি দেখেছো। এই সাইডে মিক্সি আর রান্না করে আমি এইখানে সব গুছিয়ে রেখেছি সাইডে। আর তার নিচে এই যে ডান দিকে তো সিলিন্ডার, আর এইদিকে দেখো যেগুলো ফ্রিজের ওপরে ছিল সেই প্রয়োজনীয় জিনিসগুলো সবসময় ওদিকে যাব, তার জন্য সব সাজিয়ে তেলের বোতল মশলাপাতি সব এখানে রেখে দিয়েছি।
চামচ, ছুরি আর এদিকে বাটি, এগুলো দরকার হয় সবসময় বলে এই নিচের তাকটায় সব রেখেছি। আর তার নিচে এই যে কড়াই, গামলা সব কিছু, এদিকে হাঁড়ি সব গুছিয়ে সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখেছো বড় টুলটা, আমার ছোটো টুলটায় অসুবিধা হবে জল নিতে, ওই জন্য বড় টুলটার ওপরে এই জলের জায়গাটা রেখেছি। আর এই যে বাস এইদিকে তো এগুলোই রয়েছে। আর এই যে এগুলো বোতলগুলো গুছিয়ে রেখেছি, কৌটোগুলো আজকে মুছে মাছে। আর ফ্রিজের ওপরে যেগুলো কাচের বোতল মামাম ধরলে পড়ে ভেঙে যেতে পারে, ওই জন্য কাচের বোতল কিছু সেগুলো ঢুকিয়ে উপরে তুলে দিয়েছি। তো কেমন হয়েছে গোছানোটা অবশ্যই কমেন্ট করেও বলো। দুপুরের রান্নাটাও দেখিয়ে দিই। এই যে হাঁড়িতে ভাত আছে, এটা দেখালাম না। মামামের মুসুরির ডাল সিদ্ধ করেছি, উচ্ছে ভাজা, এই যে বড়ি দিয়ে মূলো ছেঁচকি, আর হয়েছে চিংড়ি মাছের কারি। বাজে 8:14, মামামকে খাওয়াতে বসালাম। আর মামামের একটু গাটা গরম গরম, নাক দিয়ে সর্দি সর্দি, তো ওকে খাইয়ে দিয়ে ওষুধ খাওয়াবো ওই জন্য। মামাম তুমি কি পরেছো হাতে দেখি? নেল পালিশ পরেছো? দেখিয়ে দাও। হাতে নেল পালিশ পরেছে। আর মেহেন্দিটা পায়েও, হ্যাঁ পায়ে সবুজ রঙের। আর হাতের মেহেন্দিটা করে দেখি। এই দেখো এগুলো পরেছে। তো চলো মামামকে খাইনি, পরে কথা হবে। ভাত টাত তো খাওয়া হয়ে গেছে। এই কে রে, মার দেবো, সরো, খুলবে না, খাটে উঠে পড়ো। এটা খোলা থাকলেই টেনে খুলবে। বেড কভারটা মামামকে খাইয়ে দাইয়ে চেঞ্জ করলাম, একটু ময়লা ময়লা লাগছিলো তাই চেঞ্জ করে দিলাম। এই বেড কভারটা পেতে দিলাম। আর খাবার দাবার এখানে নিয়ে এসেছি। মামামের একটু গরম জল ফুটিয়ে রাখলাম। মামামকে এখন গরম জল ফুটিয়ে ঠান্ডা করে খাওয়াতে বলেছে, তাই সেটাই খাওয়ানো হয় এখন। আর হচ্ছে কালকের জন্য সব সবজিপাতি কেটে ধুয়ে সব করে রাখলাম। এই দেখো যা যা রান্না হবে, কী কী রান্না হবে কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন খাবো আমি ভাত, বাজে 9:35 মতো, আমি আস্তে আস্তে খাই। তা আমি খাবো ওই দিনের তরকারি আছে, মূলো ছেঁচকি আছে, আর চিংড়ি মাছের কারি আছে, ওই দিয়ে খাওয়া হবে। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, ভালো থেকো।